আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের কাছে পিতামাতার জন্য দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার প্রতিপালক, আমার পিতামাতা উভয়ের প্রতি রহম করুন, যেন তারা আমাদেরকে শৈশবে অতি মায়া মমতার সাথে প্রতিপালন করেছেন। সূরা বনি ইসরাঈল চব্বিশ নম্বর আয়াত। পিতামাতার গুনাহ মাফের দোয়া। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ওয়া ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার রব, যেদিন চূড়ান্ত হিসাব নিকাশ হবে সেদিন তুমি আমাকে, আমার পিতামাতাকে এবং সকল ইমানদার মানুষদের তোমার অনুগ্রহ দ্বারা ক্ষমা করে দিও। সূরা ইব্রাহিম একচল্লিশ নম্বর আয়াত। পথভ্রষ্ট পিতামাতার জন্য দোয়া। ওয়াগফির লি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন। আমার পিতামাতাকে হেদায়েতের তৌফিক দিয়ে মাফ করে দিও, কেননা সে পথভ্রষ্টদের একজন। সূরা আশ-শুআরা ছিয়াশি নম্বর আয়াত। হে আমার রব, আমাদেরকে বেশি বেশি আমল করার চেষ্টা করুন এবং পিতামাতার জন্য দোয়া করার তৌফিক দান করুন। আমরা যেন পিতামাতার জন্য দোয়া করতে পারি এবং দুনিয়াতে সুখে এবং শান্তিতে যেন রাখতে পারি। আমিন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।